আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি এক পাউন্ডের একটি চকলেট কেক ডেকোরেশন করে দেখাবো। আর এই ডিজাইনটা আমি এর আগে কখনো করা হয়নি, আর করা হয়নি বলতে কখনো চেষ্টাও করিনি, কারণ এই ডিজাইনটা ছিল ডেজার্ট কুইন আপুর থেকে পেজ থেকে নেওয়া একটা পিকচার। তো আমার কাস্টমার আমাকে এরকম ডিজাইন করে দিতে বলেছিল। যেহেতু আমার কাছে পিকচার চেয়েছিল, তো আমি সবসময় চেষ্টা করি যে নতুন কিছু ট্রাই করার। তো এই পিকচারটা আমি দেওয়ার পরে আপু এই ডিজাইনটা চয়েস করে দিয়েছিল যে এরকম করে দিতে হবে, যেহেতু তার একটা ছোট বাচ্চার জন্মদিন ছিল। তো যেহেতু ছোট বাচ্চাদের বার্থডে, তো তাদের পছন্দ মতো হলেই কিন্তু সব থেকে ভালো হয়। যেহেতু বাচ্চাদের জন্মদিন আর বাচ্চারা যাতে খুশি হয় সেরকমই কিন্তু কিছু করা উচিত। তো এই কেকটা হ্যাঁ আপু সেই জন্যই চয়েস করে দিয়েছিল। আর কেকটা যে করার পরে আসলে আমি বুঝতে পেরেছি যে আমার কাছে মনে হয়েছিল সহজ হবে, কিন্তু করার পর যখন আমি কেকটা কাজটা হাতে নিলাম, তারপরে দেখা গেছে যে একটার পরে একটা কাজ বের হচ্ছে। আর আমার কাছে খুবই আসলে কঠিন মনে হয়েছে যে একটু একটু ছোট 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 কাজ ছিল কেকটার মধ্যে, মনে হয়েছিল সহজ হবে, কিন্তু কিছু ফন্ডেন্টের কাজ ছিল যেগুলো আমি চকলেটটা দিয়ে করেছি। যেহেতু আমি ওই মুহূর্তে আমার কাছে ফন্ডেন্ট ছিল না, আর কেকটা একদিন আগে অর্ডার করেছিল, তো ফন্ডেন্ট যেহেতু মেক করতে গেলে অনেক টাইম লাগে, আবার ফন্ডেন্ট বেশি দিন রাখাও যায় না। যেহেতু আমি যে এলাকায় থাকি ওখানে ফন্ডেন্টের কাজ কিন্তু তেমন একটা হয় না, তো এই কারণে ফন্ডেন্টের কাজ আমি খুব কম করি। তো আপু বলার জন্য আমি এই কাজটা নিয়েছি। আর এটা আমি চকলেটটা দিয়ে করেছি, আর কিভাবে করেছি দেখতেই পাবেন আপনারা। তো দেখতে থাকুন ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ। আমি চেষ্টা করি সবসময় নতুন কোনো কিছু যদি করি বা কোনো কাজ যদি নতুন আমার কাছে হাতে আসে, তো আমি সেটা আপনাদের সাথে শেয়ার করার। তো আমার কাছে এটা মনে হয়েছে যে নতুনদের জন্য এই কাজটা আমি কিভাবে করেছি, যদি আমি তাদের জন্য সাথে শেয়ার করি তাহলে কিন্তু আপুদের জন্য খুব উপকার হয়ে যাবে, আর তারাও শিখতে পারবে। তো এই যে দেখুন কেকটাতে কিন্তু আমি উপর থেকে ক্রিম দিয়েছি, পাশ থেকে কোনো ক্রিম দেইনি, কারণ সাইডে অনেক ডিজাইন ছিল, অনেক ভারী ডিজাইন ছিল, একদম ফুল দিয়ে সাইডের দিকটা ভরা থাকবে, এই কারণে কিন্তু আমি ক্রিম দেইনি। যেহেতু এখানে অনেকগুলো ক্রিম এমনিতেই দেওয়া হবে, আর বেশি ক্রিম দিলে কিন্তু কেকটা একদম ক্রিম ক্রিম লাগবে, কেকের টেস্টটা পাওয়া যাবে না।
তো এই কারণে কিন্তু আমি উপর থেকে শুধু ক্রিমটা দিয়েছি, যেহেতু উপরে ডিজাইনটা কম ছিল আর সাইডে ডিজাইনটা বেশি ছিল। আর এই কেকের ক্ষেত্রে আমার সব থেকে কঠিন লেগেছে বিভিন্ন কালারের কাজ ছিল আর বিভিন্ন কালারের ফুল, বারবার কালার মিক্সিং এবং সেগুলো দিয়ে বারবার নজেল, এই ধরনের কেকে কিন্তু এই কষ্টটা সব থেকে বেশি। তো এখানে আমি চারটা কালার ইউজ করেছি। এখানে ছিল পিঙ্ক কালার, তারপরে ছিল অরেঞ্জ কালার, তারপরে ছিল বেগুনি কালার ছিল, তারপরে একটু সবুজ কালার ছিল। ঠিক সবুজ না, ওখানে আমি কি কালার বলবো, একটু একটু গাঢ় টিয়া কালার মতো, তো গ্রিন সব মিলিয়ে একটা কালার ছিল। তো এই যে তারপরে হোয়াইটের কাজও ছিল কিছু। তো এই যে দেখুন আস্তে আস্তে করে আমি কিন্তু ফুলগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি ফুলগুলো দেওয়ার সময় কিন্তু ভিডিওটা অন করতে ভুলে গিয়েছি। দেখা গেছে বারবার কালার দিচ্ছি, আবার ভিডিও করছি, তো দেখা গেছে একটা সময় ভিডিও অন করতেই ভুলে যাই। যেহেতু আমার ক্যামেরার পিছনে তো কোনো লোক নেই, আমি নিজে নিজেই কাজ করি, আবার নিজে নিজেই হ্যাঁ ভিডিও করি, তো এই কারণে কিন্তু এই ভুলটা আমার বারবার হয়ে যায়। প্লিজ আপনারা কিছু মনে করবেন না। আর এখানে তো বোঝার কিছু নেই। আর আমি এখানে একটা নজল দিয়েই কাজটা করেছি, শুধু ছোট একটা স্টার নজল দিয়ে আমি ছোট ফুলগুলো করেছি, আর টু ডি নজল দিয়ে আমি সম্পূর্ণ কাজটা করেছি। তো এই কেকের ক্ষেত্রে এই নজলটাই হচ্ছে আসল। টু ডি নজল দিয়ে যদি ফুলগুলো করা যায় তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগে। তো আমার ক্রিমটা একটু নরম হয়ে গিয়েছিল, যার কারণে কিন্তু আমি কেকটা ওইভাবে ফুটিয়ে তুলতে পারিনি ফুলগুলো। একে তো প্রচণ্ড গরম ছিল, তারপরে আবার বিভিন্ন কালারের ক্রিম ছিল, তো এই কারণে কিন্তু যতবার কালার মিক্স করছি ততবারই ক্রিমটা নরম হয়ে যাচ্ছিলো, এরকম একটা অবস্থা। তো তারপরেও আমি চেষ্টা করেছি আমার সাধ্যমতো যতটুকু আমার দ্বারা সম্ভব সেটুকু করার। আর আপনারাই বলবেন হ্যাঁ কেকটার ফাইনাল লুক কেমন ছিল। আর আমার দ্বারা আমি যতটুকু সম্ভব হয়েছে আমি চেষ্টা করেছি করে দেওয়ার। তো এখানে আমি ছোট একটা স্টার নজেল দিয়ে আমি পাশ থেকে ছোট ছোট স্টার দিয়ে দিচ্ছি হোয়াইট কালার দিয়ে। তারপরে যে ফাঁকা জায়গাগুলো আমি হোয়াইট কালার ক্রিম দিয়েই কাভার করে দিব। তো কেকটাতে প্রথম করা অবস্থায় আসলে বোঝা যায়নি, পরে আর কি আমি দেখতে পেয়েছি কিন্তু ছোটোখাটো কিছু অনেকটা ভুল ছিল আমার, যেটা আসলে আমি পরে খেয়াল করেছি। এখানে সাইডে আরও কিছু উপরে সাইডে আর একটু রঙিন কালারের মানে বিভিন্ন কালারের ক্রিম দিয়ে সাইডে ফুল ছিল, তো ওখানে আমি শুধু হোয়াইট কালারের ফুল দিয়ে দিয়েছি পাশে। আরও বিভিন্ন ধরনের একটু একটু ভুল ছিল আমার নাকগুলো করা এই কেকের ক্ষেত্রে। তো এই যে আমি তারপর চকলেট দিয়ে এই টপারগুলো বানিয়ে রেখেছিলাম, দুটো কান যে দুটো আমি এখন বসিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা ছোট একটা একটা মুজ বলে, তো ওটা আমি করে দিয়েছি। আর সবগুলো কিন্তু আমি চকলেট দিয়ে করেছি, এটা কোনো ফন্ডেন্টের কাজ না। তো আগে করে আমি তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট করার জন্য। তো এই তো তারপর ছোট চোখ, হ্যাঁ ছোট মুখ। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো তারপরে কপালের কাছে আমি একটা ছোট একটা ফুল, তার উপরে একটা কালো একটা টিপ বসিয়ে দিলাম। আসলে যেরকম ছিল আমি চেষ্টা করেছি ওরকম করার। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর কি ধরনের ভিডিও আপনারা চান চেষ্টা করব আমি সেই ধরনের ভিডিও দেওয়ার। আর পরে কিন্তু কান দুটোতে আমি গোল্ডেন ডাস্ট কালার ব্রাশ করে দিয়েছিলাম। আর এই কেকটার প্রাইস কত হওয়া উচিত ছিল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।